NDA জোট সরকারের সহযোগী দলের মন্ত্রী, বিধায়ক ও নেতাদের দ্বারা দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর প্রতি কুরুচিকর মন্তব্য এবং হুমকি প্রদর্শনের প্রতিবাদে উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে এক বিক্ষোভ মিছিল সংগঠিত হয় উদয়পুরের বুকে। এদিন কংগ্রেসের কর্মীরা প্রথমে জামতলা দলীয় অফিসে এসে জমায়েত হয়, পরে গোটা উদয়পুর শহরে তীব্র গরমের মধ্যে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে। মিছিলটি শহরের নানা পথ পরিক্রমা করে জামতলা টাউন হলের সামনে এসে প্রতিবাদে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং বিজেপির শরিক দলের নেতৃত্বের কুশপুত্তলিকা পুড়িয়ে দেয়। একদিকে তীব্র গরম, অন্যদিকে কংগ্রেসের এই বিক্ষোভ মিছিল রীতিমতো উত্তপ্ত হয় উদয়পুর। গোটা মিছিলে যেন কোনো ধরনের রাজনৈতিকভাবে হামলা না হয়, সেই দিকে লক্ষ্য রেখে উদয়পুর রাধাকিশোরপুর থানা থেকে ব্যাপক পরিমাণে পুলিশি নিরাপত্তা দেওয়া হয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
এর মধ্যে একটা চরম অরাজকতা চলছে। একদিকে বেকারদের কর্মসংস্থান নেই, আরেকদিকে ধর্মীয় সুরসুরি দিয়ে দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদের তৈরি করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। এই যখন অস্থির অবস্থা, সেদিক থেকে দেশের মানুষের মন ঘুরিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ পরিকল্পিতভাবে ভারতীয় জনতা পার্টি সরকারের শরিক দলের মন্ত্রী এবং শরিক দলের বিধায়ক এবং তাদের দলের কিছু শীর্ষস্থানীয় নেতৃত্ব রাষ্ট্রনায়ক রাহুল গান্ধীর বিরুদ্ধে সেখানে বিভিন্ন জায়গায় কুরুচিকর সেখানে মন্তব্য করছে। আপনারা জানেন যে পাঞ্জাবের একজন সংসদ, কেন্দ্রীয় সরকারের মন্ত্রী উনি বিট্টু সাহেব, উনি রাহুল গান্ধীর বিরুদ্ধে বলেছেন রাহুল গান্ধী নাকি দেশদ্রোহী। কোনো নেতা বলছেন সেখানে রাহুল গান্ধী সেখানে মাথা কেটে দেওয়া হবে, কেউ বলছেন সেখানে রাহুল গান্ধীর অবস্থা তার বাবা এবং ঠাকুমার যে অবস্থা হয়েছে সেই অবস্থা হবে। এটা দেশের জন্য সেখানে অত্যন্ত দুর্ভাগ্যজনক। মুখ, প্রতিবাদের মুখ, বিরোধী দলনেতা, রাষ্ট্রনায়ক, এ দেশের প্রত্যেকটা মানুষ যাকে নিয়ে সেখানে গর্ব করেন, যুব সম্প্রদায় যেখানে সারা দেশের সেখানে রাহুল গান্ধীকে নিয়ে স্বপ্ন দেখতে গিয়ে ঐক্যবদ্ধ হতে শুরু করেছেন, সেই রাহুল গান্ধীর বিরুদ্ধে এই যে একটা গভীর ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে সারা দেশের মানুষ সেখানে রাজনৈতিক দল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে সেখানে রাস্তায় নেমেছে। আজকে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে আমরা এই বিজেপি দল এবং শরিক দলের নেতাদের এই যে কুরুচিকর মন্তব্য, সেই মন্তব্যের বিরুদ্ধে আমরা উদয়পুর শহরে বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করেছি এবং বিট্টু সাহেবের সেখানে কুশপুত্তলিকা দাহ করেছি। আজকের এই মিছিল থেকে আমরা ভারতীয় জনতা পার্টির যারা কেন্দ্রীয় নেতৃত্বে আছেন, রাজ্য নেতৃত্বে আছেন, আমরা আবেদন করব যে আপনারা সংযত হয়ে যান, কারণ দেশের মানুষ ধীরে ধীরে সেখানে জাগতে শুরু করেছে। আগামী দিন যদি এই সমস্ত কুৎসা অপপ্রচার বন্ধ না হয়, তাহলে এই দেশের মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে কংগ্রেসের ছাতার তলে এসে গণতান্ত্রিকভাবে তার যোগ্য জবাব দেওয়ার জন্য সেখানে তৈরি হচ্ছে।